প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ চলে আসলাম আরো একটি নতুন নির্মিত বাড়ির সন্ধান নিয়ে বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শিশুটি নং ওয়ার্ডে অবস্থিত খুবই সুন্দর একটি বাড়ি বাসের পুলিশ স্থান থেকে মাত্র পাঁচ সাত মিনিট সময় লাগে বাইরে আসতে অসাধারণ একটি বাড়ি সাড়ে তিন শতাংশ জনের উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একতলা কমপ্লিট চাদবাবর সরকারি বৈদ্যু গ্যাসের চুলা সহ বাড়িটি একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেল বলবো তার আগে আমার চালান তারা নতুন চানটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি সে বাড়িটি ভিতরের থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখন বাড়ির সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিটের রাস্তা একদম পাকা রাস্তা আর জায়গাটি হচ্ছে পৈতৃক সম্পত্তি একদম স্কোয়ার জায়গা খুবই সুন্দর অসাধারণ জায়গা আপনারা সবাই জমি এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে কারণ বাড়িটি একদম সাজানো গোছানো করা মোটামুটি দুই হাজার ষোলো সালে কাজ কমপ্লিট করছে অল্প কিছুদিন হয়েছে করছে বাড়িটি সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে চার ডাবল বৈধ গ্যাসের চুলা আছে একতলা কমপ্লিট করা একতলাটা পুরোটাই হচ্ছে আপনারা নিজেরা থাকার জন্য করছিল আপনারা উপর থেকে দুটি করে ইউনিট করতে পারবেন আপনাদের মন মতো করে তো ওনারা ওনাদের মতো করে করছে আপনারা চাইলে আপনাদের মন মতো করে করতে পারবেন এক কথা অসাধারণ বাড়ি বাড়িটি হচ্ছে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নং ওয়ার্ড বাসের স্টান থেকে অল্প একটু রাস্তা হেঁটে আসলে পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট সময় লাগবে অটোতে আসলে আপনার দুই তিন মিনিট সময় লাগবে অসাধারণ বাড়ি অসাধারণ আপনার সরজমিনে এসে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে এবং পছন্দ হবে এখন এই যে আপনাদেরকে সাদার উপর দেখাচ্ছি আমরা সাতটি খুবই সুন্দর আপনার পিলার করা আছে একদম স্কোয়ার চতুর্শ জায়গা ছেড়ে স্কোয়ার করে রাখছে বাড়িটি যেন কোনো দিক দিয়ে কোনো প্রকার কোনো সমস্যা না হয় প্রত্যেক দিক দিয়েই চতুর্পাশ দিক দিয়েই আলো বাতাস আসবে তো এই বাড়িটি হচ্ছে আমার ভিডিও দেখে আপনাদের যদি বাড়িটি পছন্দ হয় আমি স্ক্রিনের মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব সেই নাম্বার আপনারা যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন বাড়িটি বিক্রি হবে সাড়ে তিন শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একতলা কমপ্লিট চার ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলার সহ বাড়িটি বিক্রি হবে এক কোটি পঁচিশ লক্ষ টাকা বাড়িটি বিক্রি হবে এক কোটি পঁচিশ লক্ষ টাকা শুধুমাত্র অরিজিনাল ক্রেতাগণেই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যোগাযোগ করবেন আর আরেকটি কথা বলে অবশ্যই ভিডিওর গায়ে আমি নাম্বার দিয়ে নাম্বারটি বললে আমি সহজে আপনাদেরকে আরো ভালোভাবে ডিটেলস বলতে পারবো কারণ চ্যানেল অনেক ভিডিও এজন্য অনেক সময় অনেকে ঠিক বলতে পারে না বা ভিডিও ভালো করে দেখে না এর দাম দস্তর কোনো কিছু ভালো করে শুনে এই জন্য আমি ভিডিও নাম্বার দিয়ে দিচ্ছি নাম্বারটি বললেই ভিডিওর গায়ে নাম্বার দেওয়া থাকবে উপরে সেই নাম্বারটি বললে আমি ডিটেলস বলে দিতে পারবো তো ইনশাআল্লাহ আপনাদের যাতে পছন্দ হবে আপনারা এসে মানে সরাসরি বসে কাগজপত্র দেখে শুনে ভালোভাবে যাচাই বাছাই করে বাইটি নিতে পারবেন অবশ্যই যেখান থেকে জায়গা তুমি কিনেন না কেন আগে সর্বপ্রথম কাগজপত্র ভালোভাবে চেক করবেন তারপরে বাড়ি নেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম